সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসায়, রাত ছিল শুক্রবার। দেখছেন যে সকাল থেকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে শাহিওয়াল জাতের ষাঁড়। আজকে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর আজ ছিল ২৫ আগস্ট ২০২৩ শুক্রবার। আপনার কয়টা নিয়ে এসছেন?
চারটা।
বেচা কেনা কয়টা হলো?
একটা এখনো বউনি করতে পারে না,
বহনই করতে পারেন নাই বৃষ্টির মাঝে।
বৃষ্টি বাজার খারাপ।
এটা কত দাম চাচ্ছিলেন?
এটা 85 আছে,
৮৫। কত বলছে? কত?
75 কয়, 76 কয়,
৭৫, ৭৬। কেমন বেচা কেনা সর্বশেষ রেট?
80 80 ভাঙে।
৮০ থেকে কয় হাজার ভাঙে? ৩-৪ হাজার। ৮০ থেকে ৩-৪ হাজার কম হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখছেন মোটামুটি সাইজটা সুন্দর। এখানে ভাইয়া কি অবস্থা বলেন তো বাজারে?
লাস্টে আমি চাইছি 59, 57.5 বলে, 57.5।
লাস্টে ৫৯, ৫৭ বলে। ও ৫৭.৫, ৫৭.৫ বলে, লাস্টে চাচ্ছে ৫৯। এই যে এইটা, এর নিচে আসবে না ভাই, এর নিচে আসবে না।
59-এর কম দেবো না।
আজকে বাজারে কি অবস্থা, কেমন?
বাজার আজকে না, বাজার খারাপ।
বাজার খারাপ। দেখছেন ৫৯ চাচ্ছে, লাস্ট ৫৭ পর্যন্ত বলছে। এ ভাইয়া কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? দেখছেন বিক্রি হয়ে গেছে। এটি আমরা একটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা আরো কয়েকটি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল দেখছি। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা বলেন তো, বৃষ্টির মাঝে কেনা বেচা কেমন?
কেনা বেচা তো নাই ভাই, দেখাতে পারছেন আপনি।
বেচা যাচ্ছে না, কেনা বেচা নাই। আছে কতগুলা নিয়ে আসছিলেন?
আসছে 5টা আছে ভাই।
৫টা এখনো আছেই। এই জোড়াটা কেমন কি চা হচ্ছিল ভাইয়া? ১,৬৫,০০০, ১,৬৫,০০০ চাওয়া জোড়াটা।
1,65,000 চাওয়া হচ্ছে দাম জোড়াটার। মোটামুটি দেখছেন যে সাইজগুলো বেশ সুন্দর। কত বলে ভাইয়া কাস্টমারে? 52 পর্যন্ত গেছে। 52-তে দেওয়া যাবে না,
না ভাই, 55 নিচে দেওয়া যাবে।
55-র নিচে দেওয়া সম্ভব না। 52 পর্যন্ত দাম বলছে, 55-র নিচে বিক্রি করা সম্ভব না। দেখছেন এই জোড়াটা মোটামুটি সাইজ দুটা কিন্তু বেশ মাশাআল্লাহ। আর এটা ভাইয়া, এটা কেমন কি চাচ্ছিলেন?
ভাই এটা 82 যাচ্ছি।
82 বলে কাস্টমারে? 72, 73। কেমন চিন্তা ভাবনা বেচা কেনার? 75, 76 হলে এইটা বিক্রি হবে।
আমার একটা গরু ঘোড়াটা তো দেও।
75 থেকে 76 হাজার। দাম ভাই কি হয়ে গেছে বিক্রি কি ভাই?
না ভাই, হয় নাই ভাই, এগুলো বিক্রি করতেছি ভাই।
হচ্ছে না। এটা কালারটা কি কালার ভাই?
এটা গির বাচ্চা ভাই, এটা তো লাল কালা সাদা সবগুলো মিক্স আছে।
সবগুলোই মিক্স আছে।
জি ভাই,
কত চাইছিলেন দাম?
দাম বেশি চাচ্ছি না ভাই, 72 দাম চাচ্ছি ভাই।
72।
জি ভাই,
কত বলে ভাইয়া?
65 66 পর্যন্ত বলে ভাই।
65, 66। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
ওই 7 7.5।
67, 67.5। এদের চিল্লাচ্ছ ওর মায়ের জন্যই নাকি?
হ্যাঁ, মায়ের জন্য ভাই, এগুলো দুধ খাওয়া এখনো ছাড়ে নাই ভাই।
দুধ এখনো ছাড়ে নাই।
না, গরু ভালো ভাই, 100
তাহলে 67, 67.5 হলে দিয়ে দেবেন এইটা।
দিয়ে দেবো ভাই। হাত পা ভালো আছে, মোটা মোটা আছে,
আচ্ছা ভালো, মোটা মোটা আছে।
গরু ভালো।
আর এটাও আপনাদের?
হ্যাঁ ভাই, দেখেন
এটাও তো গির না?
এটা 82 দাম চাচ্ছি ভাই।
82 চাওয়া। এটা কত কি হলে ছাড়া যায়?
এটাও এরকমই ভাই, একই দাম,
একই বলতে কত?
67 68।
67, 68 হলে বিক্রি হবে। এইটা বাচ্চাগুলো ভালো, 67, 68 হলে এটা বিক্রি হবে।
দেখেন বাচ্চাগুলো ভালো আছে ভাই।
সর্বশেষ ৬৭-৬৮ হাজার। আর এটা বললেন, এটাও একই দাম?
একই দাম ভাই, একই দাম, দুটাই একই দাম।
দুটো একই দাম। আচ্ছা ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 55 72 1843।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর থেকে একটু কমবে না নাকি এটা ফিক্স?
না ভাই, এই দাম ভাই, যদি কেউ যোগাযোগ করে তো আমি দিয়ে দেবো ভাই, আপনাকে ফোন দিলে লগে লগে নিয়ে যাবে।
লগে লগে নিয়ে যাবে।
জি জি, আমবাড়িতে বাসা ভাই।
আপনার বাসা তো আমবাড়িতে নাকি? আমবাড়ি হাটের পাশেই। ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে ফোন দিলে লগে লগে পাওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু নাম্বার দিয়ে দিলাম, আমরা কিন্তু সচরাচর কারো নাম্বার দেই না। তারপরে যোগাযোগ করলে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন, অথবা আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে একটু যোগাযোগ করতে পারেন।
ওই খুলি গেল। চুয়াডাঙ্গার লোকের দাম কত, বাচ্চার কত?
কোনটা কোনটা দাম কোনটা দিচ্ছেন ভাই? এটা কোনটা দিল? এটা কত বলে? কত? ৬০-এর নিচে। আর আপনি লাস্ট কত চাইলেন ওটা? এটা কত হলে দেওয়া যাবে? কত?
100 তুলে দিব।
৬১। আর ওটা ওটা ৭০ চাওয়া,
এই নরসরবা, এই ভিতরে হবি নাকি?
৭০ চাওয়া। এটা বিক্রির দাম কত ভাই লাস্ট? এটা ৬২। এটা কিন্তু ৬২ হলে বিক্রি করতে চাই, ৭০,০০০ হচ্ছে চাওয়া দাম। তো দেখছেন যে বৃষ্টির মধ্যে কিন্তু কেনাবেচা চলছে, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। ভাইয়া এটা কি অবস্থা? এটা এটা ৭৫ চাওয়া, ৭৫ চাওয়া দাম। কত বলে ভাই?
70 ভাঙে, 67, 68 দাম।
৭০ ভাঙ্গে। কত হলে দেওয়া যাবে?
70 পার হবে।
৭০ পার হইতে হবে। ৭০,০০০ পার হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।